মহর্ষি বাল্মীকি রচিত রামায়ণ ভারতের আদি এবং এক অনবদ্য মহাকাব্য। ভারতের বেদ উপনিষদের তত্ত্বই এই কাব্যে সীতা রামের চরিত্রে সাধারণ মানুষের সাধারণ পটভূমিকায় স্থাপিত করে মানুষের সুপ্ত দেবত্বকে প্রকাশ করবার সুযোগ করে দিয়েছে। অতি প্রাচীনকালে অযোধ্যার রাজবংশে রামের জন্ম। সুতরাং আদর্শ রাজারূপে তখনকার দিনের রাজ্য পরিচালনার নিয়ম, সামাজিক অনুশাসন, সংসারের বিধি নিষেধ তাকে যথাযথ পালন করতে হয়েছে। নিয়মের বাঁধনে তিনি যেন আষ্টে পৃষ্ঠে বাঁধা ছিলেন। এরই মধ্যে তিনি নিজের স্বকীয়তা বজায় রেখে সকলের মনোরঞ্জন এবং কল্যাণ করে গেছেন। মর্যাদা পুরুষোত্তম রূপে তিনি পিতা, মাতা, ভ্রাতা, বন্ধু, এমনকি পরম শত্রুকেও তাদের যথাযোগ্য সম্মান দিতে কুণ্ঠিত হননি। রামের বহুবিধ কর্মের জন্য তিনি যেমন একদিকে লোকের অকুণ্ঠ প্রশংসা পেয়েছেন, অপরদিকে তেমনি কিছু সমালোচনারও সম্মুখীন হয়েছেন। অলক্ষ্যে রামের বালিবধ, প্রজানুরঞ্জনের নামে সম্পূর্ণ নির্দোষ জেনেও সীতাকে দ্বিতীয়বার বনবাসে পাঠান, সামাজিক নিয়ম অনুসারে শূদ্র তপস্বীকে বধ করা, এইসব ঘটনার জন্য রামের চরিত্রে কলঙ্ক লেপন করা হয়েছে। কিন্তু কিছু কিছু পণ্ডিত যুক্তিতর্কের দ্বারা সেই সব সমালোচনার সুষ্ঠু নিরসনও করেছেন। নিয়মের নিগূঢ় বন্ধনের মধ্যে থেকেও রাম সর্বদা সত্যকে আঁকড়ে ধরে জীবনের গহন পথ অতিক্রম করে সর্বকালের মানুষের কাছে পুরুষোত্তম রূপে পূজিত হচ্ছেন। বর্তমান যুগের ধর্মীয়, নৈতিক এবং সামাজিক অবক্ষয়ের মধ্যে মানুষ কেবল বিত্ত সঞ্চয় এবং অপরিমিত ভোগ সুখকেই জীবনের সার সর্বস্ব ভেবে পরিণামে অশেষ দুঃখ কষ্ট সহ্য করতে বাধ্য হয়, যেমন রাবণের বেলা হয়েছিল। রামের জীবনদীপ মানুষকে শান্তি ও আনন্দের পথ দেখাবে এই আশায় যুগ যুগ ধরে মানুষ রাম কথায় জীবন অতিবাহিত করছে। ত্যক্তা সুদুস্ত যশুরেপ্সিত লক্ষ্মীং ধর্মিষ্ঠ আর্যবচসা যদগাদরণ্যম মায়ামৃগং দয়িত ঈপ্সিতমম্বধাবৎ বন্দে মহাপুরুষতে চরণারবিন্দম। অর্থাৎ হে ধর্মনিষ্ঠ, আপনি রাম অবতারে পিতার আদেশে দেবতাদেরও বাঞ্ছিত, সুতরাং অপরের পক্ষে ত্যাগ করা অসম্ভব এমন রাজ্য সম্পদ ত্যাগ করে বনগমন করেছিলেন এবং সেখানে প্রিয়তমা পত্নী সীতার অভিলাষিত মায়ামৃগের পশ্চাৎ ধাবন করেছিলেন। হে মহাপুরুষ, আমরা আপনার শ্রীচরণ বন্দনা করি। শ্রীরামচন্দ্র কোন সময় পৃথিবীতে বসবাস করেছিলেন তা সঠিকভাবে জানবার উপায় নেই। কোন কোন পণ্ডিতেরা বলেন যে প্রায় ছয় হাজার বছর আগে রাম পৃথিবীতে অবস্থান করেছিলেন। অবশ্য এ নিয়েও মতবিরোধ রয়েছে। আমরা এখন যে বাল্মীকিকৃত রামায়ণ পাই, কারো মতে তা প্রায় আড়াই হাজার বছর আগে রচিত হয়েছিল। তাদের মতে আড়াই হাজার বছরের আগে ভারতের যে সংস্কৃত ভাষার প্রচলন ছিল তা মুখ্যত বেদ ও উপনিষদের ভাষা, বাল্মীকি রামায়ণের ভাষা নয়। সুতরাং তখন থেকে এবং কিছু পরবর্তী সময় থেকে রাম সীতার কাহিনী ভারত ও দক্ষিণ পূর্ব এশিয়ার মানুষকে উন্নত মানের জীবনের জন্য অনুপ্রাণিত করতে থাকে। তখনকার দিনের সমাজ ব্যবস্থা, জীবনের আদর্শ প্রভৃতির পরিপ্রেক্ষিতে যে রামায়ণ রচিত হয়েছিল তার সাথে আধুনিক সংস্কারযুক্ত মনের সর্বাংশে মিল না হবারই কথা। তাই বর্তমান যুগের কিছু রামায়ণ পাঠক কোথাও কোথাও রামের চরিত্রে কটাক্ষ করেছেন। কিন্তু মজা এটাই যে বর্তমান সময়েরই অনেক পণ্ডিত যুক্তির সাহায্যে সেই সব কটাক্ষের নিরসন করতে চেষ্টা করেছেন। সাধারণ মানুষ রামকে প্রজানুরঞ্জক, ধর্মনিষ্ঠ, দয়ালু রাজা রূপে তাদের হৃদয়ে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেছেন। কিন্তু রামের জীবনে দেখতে পাই যে বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন সামাজিক অনুশাসনে রামের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। যেমন কারো মতে রামের প্রজানুরঞ্জকত্ব শম্বুক বধে ব্যাহত হয়েছে, রামের ধর্মনিষ্ঠা বালিবধে কলঙ্কিত হয়েছে, রামের দয়া এবং নীতিবোধ সীতার পরিত্যাগে মাত্রা ছাড়িয়েছে। আবার বর্তমান যুগেরই কিছু পণ্ডিত রামের আপাতদৃষ্ট এই সব দোষের প্রতিবাদ করে রামকে সর্বযুগের আদর্শ মানুষ রূপে প্রতিষ্ঠিত করেছেন।
সাধারণ মানুষ রামের চরিত্রে ছোটখাটো দোষ, যেমন অযোধ্যাকাণ্ডে বনবাসের সময় জনপদের বাইরে যখন রাম, লক্ষ্মণ ও সীতা ছাড়া আর কেউ সেখানে ছিলেন না, অর্থাৎ বনবাসের তৃতীয় রাত্রে, তখন ঘটনার আবর্তে রাম অতি দুঃখে দশরথ, কৈকেয়ী ও ভরতের সম্বন্ধে কিছু কটূক্তি করে লক্ষ্মণকে অযোধ্যায় ফিরে গিয়ে মাতা কৌশল্যার রক্ষণাবেক্ষণ করতে বলেছিলেন। আবার অরণ্যকাণ্ডে বিরোধ কবলিত সীতাকে দেখে রাম বলেছিলেন, কৈকেয়ীর পুত্রের জন্য রাজ্য প্রার্থনা করেও সন্তুষ্ট হননি, আমাকেও বনে নির্বাসিত করেছেন। এখন কৈকেয়ীর মনোবাসনা পূর্ণ হল। রামের জীবনে এইসব ছোটখাটো ত্রুটি বিচ্যুতি দেখে সাধারণ মানুষ ভাববে, অযোধ্যা রামকে আমরা দেখেছি সর্বগুণান্বিত রাজপুত্র রূপে, যিনি ছিলেন প্রজাদের অত্যন্ত প্রিয়, বিদ্বান, বুদ্ধিমান এবং ধনুর্বিদ্যায় বিশেষ নিপুণ। কিন্তু রামের বনবাসের তৃতীয় রাত্রিতে আমরা রামের মধ্যে অন্য একটি রূপ দেখে বিস্মিত হই। তিনি কৌশল্যা ও দশরথের দুঃখে অঝরে কেঁদে রামায়ণ পাঠকদেরও কাঁদিয়েছেন। দেখলাম রাম কেবল সর্বগুণান্বিত রাজগুণে ভূষিত নন, তিনি অপরের দুঃখেও আমাদের মতোই কাঁদেন। রামায়ণে আমরা দেখব রাম জীবনে কখনো সুখী হতে পারেননি, দুঃখই ছিল তার বিধিলিপি। তাই সাধারণ মানুষ রামের সাথে কেঁদে কেঁদে তাকে বুকে জড়িয়ে ধরে হৃদয়ের শ্রদ্ধা পূজা নিবেদন করেছেন। ভাবেন রাম ভগবান হলেও তিনি আমাদের অতি আপনজন। দম্ভ, অহংকার ও কামের প্রতিবর্তী রাবণ জগৎকে সন্ত্রস্ত করে রাখত। সেই রাবণ রামের সাথে যুদ্ধে সর্বাংশে ধ্বংস হবেন জেনেও নিজের দুর্জয় অহংকারকে ত্যাগ করে রামের শরণাপন্ন হতে পারেননি। ফল যা হবার তাই হলো। শ্রীরামের অনুধ্যানে মানুষের দম্ভ অহংকার নির্জিত হয়ে জীবনকে শান্ত, সুন্দর ও মধুময় করে তোলে। এই তো সর্বকালের রামায়ণের কথা। কবি কৃত্তিবাসের ভাষায়, সমন দমন রাজা রাবণ, সমন দমন রাবণ রাজা, রাবণ দমন রাম, সমন ভবন না হয় গমন, যে লয় রামের নাম।
আমি আপনাদের সামনে এই যে রামায়ণ কথা পাঠ করতে চলেছি, তা পাঠ করছি আমার পরম পূজনীয় শ্রী গুরু মহারাজ স্বামী গীতানন্দজির লেখা শ্রীরামের অনুধ্যান থেকে। হরি ওং তৎসৎ, শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।